নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি কাতলা মাছের তেল চচ্চড়ি। এটা আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, আর এটা খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে ঝিরি করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর দেখুন আলুগুলোকে এভাবে ডুমু ডুমু করে একটু ছোট সাইজের করে কেটে নিয়েছি। আজ আমি তেল চচ্চড়িটা আলু দিয়েই করব, তাই এভাবে করে কেটে নিয়েছি। আর দেখুন কাতলা মাছের তেলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে প্রায় 4 টেবিল চামচ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে এখানে 1 স্পুন মতন সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো সব দেওয়া হয়ে গেল। তারপরে এখানে আমি হাফ টিস্পুন মতন নুন দিয়ে দিচ্ছি, আর হাফ টিস্পুন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপরে একটা খুন্তির সাহায্যে আলুটাকে একটু নাড়াচাড়া করে আমি নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুটার সাথে। এরপরে আমি 3 থেকে 4 মিনিটের জন্য একটু সিম করে আলুটাকে ঢেকে দেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলে দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে, আর আগের থেকে কিন্তু একটু সেদ্ধও হয়ে এসছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম ওই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আর আমি ঢাকা দেব না, এভাবে হাই ফ্লেমে কিন্তু এবার পেঁয়াজটাকে আলুর সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি হাই ফ্লেমে কিন্তু এটা ভেজে নিচ্ছি। এরপর একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে মাছের তেলটা যে ধুয়ে রেখেছিলাম ওই মাছের তেলটা দিয়ে দিলাম। এরপরে একটা খুন্তির সাহায্যে এভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমেই মাছের তেলটাকে কিন্তু ভাজা ভাজা করব। আর এখনই আমি কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছিলাম 4টে কাঁচা পাকা কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দিলাম। তারপরে আবার একটু নাড়াচাড়া করে যাতে তেলটা খুব সুন্দর গলে আসে। আর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এভাবে ডুমু ডুমু করে কেটে রেখেছি, ওই টমেটোটাও দিয়ে দিলাম। দেখুন সব কিছু দিয়ে আবার একটু হাই ফ্লেমে এটা ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেবো 1 স্পুন মতন জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো 1 স্পুন মতন লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। আর এখানে দিচ্ছি 1 স্পুন মতন হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি দিয়ে নেবেন। দেখুন সব কিছু মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়, গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখানে দেখুন সব কিছু সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এভাবে করে ঢেকে আমি একদম সিম করে 4 মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন 4 মিনিট পর ঢাকা খুলে কতটা তেল ছেড়ে দিয়েছে।
আমি যেহেতু আলুটাকে একদম সিম করে রেখে দিয়েছিলাম, তার জন্য কিন্তু তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে আর আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই রেসিপিটা এভাবে একটু করে দেখবেন, ভীষণই টেস্টি হয়। এরপরে আমি হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, এভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমে ভাজা ভাজা করে নিলে দেখুন কতটা সুন্দর হয়ে এসছে। রেসিপিটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে এসছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা। যারা মাছের তেল ভালোবাসেন তারা বেগুন ছাড়াও যদি এভাবে আলু দিয়েও করতে চান তাহলে এভাবে একবার করে দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।